সব খবর মিডিয়া থেকে কেন পেতে হবে? এতজন মানুষ এখানে বসে আছে ওনার দপ্তরের সামনে, উনি খোঁজ পাচ্ছেন না।
আপনারা তো বারবার কথা বলতে চেয়েছিলেন।
হ্যাঁ, সিএম তো বলেছিলেন, উনি সেই মেদিনীপুরে যখন ছিলেন বলেছিলেন আমি ওখানে থাকলে তিরিশ সেকেন্ডে না এক সেকেন্ডে মিটিয়ে দিতাম, দু মিনিটে মিটিয়ে দিতাম। তা উনি তো কলকাতায় ছিলেন, তো কি কিছু এলেন না কেন? মিডিয়ার মাধ্যমে জানতে হচ্ছে কেন? আজকের উনিশ হাজার শিক্ষা শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি চলে গেছে, ওনার দায় নেই? উনি এত বড় কেস দেখছেন, এইটাকে তাহলে কি লঘু করে দেখছেন? এইটা যদি বড় কেস হতো কিছু, ওনার কাছে গুরুত্ব থাকতো, উনি নিশ্চয়ই আসতেন, বা উনি এম এমকে বলতেন, এডুকেশন মিনিস্টারকে বলতেন ওদের সঙ্গে কথা বলো, কিন্তু কথা বলতে উনি নারাজ। এটাই তো পরিষ্কার হচ্ছে। তাহলে এত বাহানা করার কি আছে? উনি বলছেন যে আমাদেরকে লিখিতভাবে জানানো হয়নি, তো আমরা মেল করেছি তো বাহাত্তর ঘন্টা হয়ে গেছে, এখনও তো জবাব পাইনি।
এই যে মুখ্যমন্ত্রী বারংবার বলছে যে আপনাদেরকে কেউ উস্কানি দিচ্ছে, আপনাদের আন্দোলনে উস্কানি দিচ্ছে কেউ বা কোনো রাজনৈতিক দল।
দেখুন, উনি উনি চাইছেন আন্দোলনটা না হোক, কিন্তু আন্দোলন তো হবে, শিক্ষক যারা তারা প্রতিবাদ করবে। এবারে দেখুন, যারা এখানে শিক্ষক আছে বা শিক্ষাকর্মী আছে তাদের সংখ্যা যোগ্য শিক্ষক প্রায় আঠেরো থেকে উনিশ হাজার। তা তারা তো সবাই কোনো একটা দলের মতাদর্শ নিয়ে নেই, তারা বিভিন্ন দলের মতাদর্শ নিয়ে আছে। কিন্তু এখানে তারা এসছে কি একটা দাবি নিয়ে যে আমাদের চাকরিটা ফিরিয়ে দিতে হবে। তো এবার আমি যদি আসি, আমার বাড়ির লোক আসে, আমার স্যার আসে, বন্ধু আসে, তারা তো সাপোর্ট করতে আসবেই, তারা তো কোনো না কোনো দল করে পরোক্ষ বা প্রত্যক্ষভাবে। তাহলে সেখানে উস্কানির জায়গা খুব একটা নেই। তবে হ্যাঁ, এটা ঠিক দু একজন ডিস্টার্ব করতে চাইছে সিস্টেমটাকে, আমরা দেখেছি, তাদেরকে আইডেন্টিফাই করা হচ্ছে, আমাদের নিজেদের তরফ থেকে আমরা বোঝার চেষ্টা করছি তারা কি চাইছে। এরকম তো অনেকে থাকবে, এরকম তো হতে পারে যে আমাদের আন্দোলনটা হচ্ছে, শাসক দল তো কখনো চায় না, তাহলে শাসক দলের কেউ এসে কোনোভাবে কনস্পিরেসি করে আন্দোলনটাকে যে ভেঙে দিতে চাইছে না, সেটা অস্বীকার করার জায়গা নেই। উনি বলছেন কেউ উস্কানি দিচ্ছে, হতেই পারে ওনার দলের লোকই উস্কানি দিচ্ছে। উস্কানি দিতে তো তিন নম্বর গেটে এসেছিলো, যাতে একটা মারামারি হাতাহাতি হয়, অশান্তি হয়, তারপরে পুলিশ একশো চুয়াল্লিশ ধারা করে দিয়ে সবাইকে তুলে দেয়। উস্কানি বাইরে থেকে আসতেই পারে, সেটা উনি বলেছেন, সেটা কোনো এক পক্ষে সত্য হতে পারে, কিন্তু আমরা যারা শিক্ষক আমরা কিন্তু আমাদের দাবিতে অনড় এবং আমরা জানি আমরা কি করছি, কারোর উস্কানিতে আমরা সরাসরি পা দিচ্ছি না।
মুখ্যমন্ত্রী বলছে এভাবে রাস্তা আটকে কাউকে আটকে রেখে, কেউ এখানে পরীক্ষা দিতে এসেছিল তাকে আটকে রেখে বা অন্তঃসত্ত্বাদের আটকে রেখে আন্দোলন হয় না।
তাহলে আন্দোলন কিভাবে হয়? উনি তাহলে আসুন, এসে আমাদেরকে লিড করুন। উনি যেমন সিঙ্গুরে লিড করেছিলেন, মাননীয় নগরপালের জন্য আন্দোলনটা লিড করেছিলেন, উনি এসে আমাদের এখানে দেখিয়ে দিন যে এই এই পথে তোমরা আন্দোলন করো আর সাকসেস পাবে।
তিনি তো আইনি, তিনি শুধু বলছেন যে আইনি লড়াই লড়তে, এখন আর কিছু করার নেই।
উনি আসুন, এখন কিছু করার নেই। তাহলে উনি তো আইন পাস হয়ে গেছিলো, তারপরে আন্দোলন করে মানুষজনকে নিয়ে তো সুপ্রিম কোর্ট থেকে রায় বদলে এনেছিলেন, তাহলে সেটা কিভাবে হলো? আমি তো ওনাকেই চাই, উনি ফ্রন্টে আসুন। উনি যেভাবে সিঙ্গুরের জমিহারাদের জমি ফিরিয়ে দিয়েছিলেন, আমাদের ফ্রন্ট লাইনে এসে উনি আমাদের ওই আন্দোলন করে দেখিয়ে দিক কীভাবে আন্দোলন করতে হয়, আর সুপ্রিম কোর্টের রায় বদলে আনুক।
ওনাকেই চাই। উনি একমাত্র এক নম্বর ব্যক্তি যে আন্দোলনে একশো একশো।
সুপ্রিম কোর্ট থেকে আর একটা নির্দেশিকা জারি করা হয়েছে যে র্যাঙ্ক জাম্প যারা করেছে তারাও অযোগ্য বা তারাও টেন্টেড, তারা আর নতুন করে পরীক্ষায় বসতে পারবেন না। আপনারা একেবারে স্বচ্ছভাবেই চাকরিটা পেয়েছিলেন, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কি মনে হচ্ছে এই যে বারংবার সুপ্রিম কোর্ট থেকে নির্দেশিকা দিচ্ছে এবং সরকারের কোনো রকম কোনো ভূক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না, তো কোথাও গিয়ে কি মানে পরীক্ষা যে দিতেই হবে এটাই স্পষ্ট হয়ে যাচ্ছে?
দেখুন, সুপ্রিম কোর্ট থেকে তো অলরেডি নির্দেশ এরকমই আছে যে মে মাসের মধ্যে কোথাও না কোথাও একটা পরীক্ষার নির্দেশিকা আসবে বা পরীক্ষা দিতে হবে, এরকমই আছে। এবার তার আগে এই যে বিভিন্নভাবে এম এ ফাইল হচ্ছে বা মানে যেখানে সুপ্রিম কোর্ট অলরেডি যোগ্য অযোগ্য কোনো না কোনোভাবে আলাদা তো করেই দিয়েছে, তারপরেও যখন বারবার করে এম এ ফাইল হচ্ছে মানে তারাও কোনোভাবে পরীক্ষায় যাতে বসতে পারে সেই সুযোগটা পাওয়ার এখনও চেষ্টা করে যাচ্ছে। এবার সুপ্রিম কোর্ট যেহেতু বলেছে বসা যাবে না, হয়তো তারা বসতে পারবে না, কিন্তু তারপরেও এই যে বিষয় চলছে, টালবাহানা চলছে, পরীক্ষা হলেও আমরা এখনও ভাবছি মানে এটা নিয়েও আমাদের সংশয় থাকছে যে আদৌ তারা পরীক্ষায় এসে আবার বসবে কিনা, কারণ বিভিন্ন সময় তো এম এ ফাইল হচ্ছে। তো ভবিষ্যতে কি হবে সত্যিই আমরাও জানি না যে পরীক্ষা হলে তারা আবার সুযোগ পাবে কিনা, এবং সুযোগ পেলেও তারা সেই আগের মতোই আবার দুর্নীতিপূর্ণভাবেই চাকরি পাবে কিনা সেটা মানে আমরা সত্যিই নিশ্চিতভাবে কেউই জানি না।
সেক্ষেত্রে যদি পরীক্ষা হয় বা এই র্যাঙ্ক জাম্প তারাও বাদ চলে গেল, কোথাও গিয়ে কি আপনাদের কাছে কিছুটা স্বস্তি, যদি পরীক্ষায় বসতে তাহলে তো অনেকটা সংখ্যাই বাদ চলে যাচ্ছে, যদি এই শুধু প্যানেল এই প্যানেলটাতেই যদি পরীক্ষা।
না বাদ, দেখুন, যারা অলরেডি এভাবে চাকরি পেয়েছে তারা যদি বাদ চলে যায়ও বা হ্যাঁ হয়তো পরীক্ষা হলে যদি সেভাবেই আগের মতোই পরীক্ষা হয় হয়তো কিছু সংখ্যক সিট বাড়বে, কিন্তু যত পার্সেন্ট দুর্নীতি হয়েছে সেটা যদি দেখা যায় তাহলে সেই সংখ্যাও যে খুব বেশি সেরকম নয়, সেই রেসপেক্টে পরীক্ষার্থীর সংখ্যা অনেক বেশি। তো হ্যাঁ হয়তো চাকরি অনেকেই পাবে, কিন্তু তারপরেও সবাই তো চাকরি পাবে না। এবার একটা চাকরির পরীক্ষা বারবার করে দিয়ে সেই একই চাকরিটা এনশিওর করা সেটাও তো কোনো মানে সেই বিষয়টারও তো কোনো বাস্তব ভিত্তি নেই। আর আগে যে সময় আগে সবাই পরীক্ষা দিয়েছে সবার এখনকার পরিস্থিতিও সমান নয়, তো সেই কারণে কয়েকজন মানে অযোগ্যরা বাদ গেলেই যে সবাই সমস্ত যোগ্যরাই আবার চাকরি পাবে সেটা কিন্তু নিশ্চিত করে বলা যায় না।
আপনারা আন্দোলন করছেন, কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী আপনাদের লক্ষণ রেখার কথা মনে করে দিয়েছেন। আমি বলছি আপনারা কি এমন লক্ষণ রেখা পার করেছিলেন যে মুখ্যমন্ত্রীকে লক্ষণ রেখার কথা মনে করিয়ে দিতে হলো?
দেখুন, লক্ষণ রেখার কথা যদি বলেন সেটা তো মানে আমরা নিজেরাও জানি, মানে লক্ষণ রেখা বলতে উনি যেটার কথা বলেছেন সেটা হয়তো বা Bikash Bhavan এর গেট ভাঙা বা এগুলোর কথাই হয়তো উনি বলতে চেয়েছেন। আসলে সত্যি বলতে এই লক্ষণ রেখার কথা উনি আমাদেরকে যে সময় মনে করাচ্ছেন তার আগে যদি উনি বা শিক্ষামন্ত্রী কেউ এসে দেখা করতেন তাহলে হয়তো এই সিচুয়েশনটাই তৈরি হতো না, বা তারও আগে যদি সরকার দুর্নীতিই না করতো তাহলে তো আজকে লক্ষণ রেখা মনে করানোরও কোনো প্রয়োজন পড়ে না। তো সেটাই যেখানে হয়নি সেখানে আজকের দিনে দাঁড়িয়ে লক্ষণ রেখা মনে করানোর কথা ওটা উনি আজকে ভাবছেন, কিন্তু আমরা তো পনেরো তারিখে গিয়ে তো এই ঘটনা ঘটেছে বা Bikash Bhavan এর যে সমস্যা এখানে অবস্থানে তো আমরা তার আগে থেকেই বসে আছি এবং এই একই দাবিতে যে ওনারা পরিষ্কারভাবে কিছু বলুন বা স্বচ্ছভাবে কিছু না কিছু তো একটা বক্তব্য ওনারা রাখতেই পারতেন। তো ওনারা কোনোভাবেই দেখা করতে রাজি নন, কোনো রকম সহযোগিতা করতে রাজি নন। কিন্তু হ্যাঁ, কোনো রকম যখনই কোনো অ্যাজিটেশন হয়, কোনো মুভমেন্ট হয়, তখন ওনারা ওনাদের মনে পড়ে যে লক্ষণ রেখাটা, তখন ওনারা মনে করেন যে মনে করিয়ে দেওয়া দরকার। তার আগে পর্যন্ত ওনাদের কিছুই মনে পড়ে না।